আসসালামু আলাইকুম, আমি REAL SPORTS থেকে ইমরান বলছি। আজকে আপনাদের একটা এক্সক্লুসিভ মাস্টার এ গ্রেডের যেগুলো football Turf, অনেকদিন ধরে আপনারা কমেন্ট করতেছেন যে ভাই ফুটবল টার্ফের একটা ভিডিও দেন। বেশ কয়েকদিন ধরে ইমো, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে আপনারা জ্বালায় লাইতেছেন যে ভাই টার্ফের কোনো ভিডিও দিতেছেন না। আসলে বেশ কয়েকদিন 3 থেকে 6 মাস হবে অ্যাটলিস্ট, বাট আমরা কিন্তু ভিডিও দিই নাই। প্রতিনিয়ত আমাদের যারা কাস্টমার তারা কিন্তু জানা আমাদের কাছে হিউজ ধরনের ফুটবল টার্ফ থাকে, যেখানে 1650 থেকে শুরু করে অ্যাটলিস্ট 5500 পর্যন্ত ফুটবল টার্ফ আমাদের কাছে পাওয়া যায়। সো আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টের অনুযায়ী যেহেতু কমেন্ট করছেন অনেকদিন ধরে, আমরা কিন্তু একটা ধামাকা টার্ফের ভিডিও নিয়ে আসছি। এই টার্ফের অফারটাও কিন্তু থাকবে একদম ঈদের এপ্রিল মাস পর্যন্ত, যেহেতু রমজান ঈদ সামনে এবং এটা ঈদের অফার থেকে শুরু করে এপ্রিল মাস, গোটা এপ্রিল মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে, যেখানে মাস্টার এ গ্রেডের, যেগুলো বি গ্রেডের, যেগুলো সি গ্রেডের, এবং যারা বাচ্চা টার্ফ আছে তাদের জন্য হতাশ নেই, একদম 30 থেকে 35, 35 থেকে 39 সাইজ টার্ফও কিন্তু আমাদের পাবেন। এবং যারা কিন্তু একদম 45 সাইজ মানে 44 থেকে 45 বিগ সাইজ, তারাও কিন্তু আমাদের কাছে ফুটবল টার্ফগুলো ইনশাল্লাহ পেয়ে থাকবেন। সো ভিডিও আমাদের শপের লোকেশনটা খুবই সহজ, 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, second floor, real sports 2077 number shop. সেক্ষেত্রে ভিজিট করতে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আওয়ামী লীগের পার্টি অফিস, গোলাপ সমাজার এবং আপনি হকি স্টেডিয়ামের অপর সাইড এসে ফোন দিলে হবে। এবং এছাড়াও আমরা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি করে থাকি এবং যারা প্রবাসী ভাই আছেন পৃথিবীর যে কোনো দেশ থেকে, ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো দেশ থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের 500 বা 1000 টাকা বিকাশে অ্যাডভান্স দিতে হবে। প্রথমেই আমরা যেটা দেখাবো অ্যাডিডাস F50। Adidas F50 এটা কিন্তু লিও মেসির ভার্সন, যেটা মেসি লেখা আছে, F50 লেখা আছে। এটার কিন্তু কালার হয় 3 থেকে 4টা কালার হয়। আমরা কিন্তু অল্প কিছু দিয়ে কালারটা জাস্ট বুঝিয়ে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা হিউজ কালার পাবেন। এটা হলো অ্যাডিডাস F50-র একটা কালার। এই কালার এটা কিন্তু আপনি সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত। তারপরে আছে নাইকির এটা হলো ক্যান জিএক্স এর, যেটা ফ্যান্টম জিএক্স এর খুবই ইউনিক একটা কালার, খুব দুর্ধর্ষ লুক, এটারও কালার আছে। নাইকির ক্যান জিএক্স এর আরো আপডেট কালারগুলো আমাদের কাছে পাবেন, সাইজ পাবেন 40 থেকে আমাদের 45 সাইজ পর্যন্ত। আর এগুলা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ এবং ফাইবার প্রোটেকশন দেওয়া, এবং ফ্লেক্সিবিলিটি দেখেন খুবই সফট, খুব সফট অ্যান্ড লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এগুলার প্রত্যেকটার মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। ভিডিওটা যেহেতু লং হবে আমরা কিন্তু পুরো ভিডিওটা দেখাচ্ছি না, জাস্ট দুইটা দিয়ে দেখাচ্ছি। যাদের কালার লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দিয়ে দিব। আর এগুলো আমাদের দাম ছিল 1650, 1850। যেহেতু আমরা কথা দিছি একটা ধামাকা অফার দিব এবং ঈদ এবং এপ্রিল মাস জুড়ে পুরো অফারটাই থাকবে আমাদের। এটা সম্পূর্ণ দাম থাকবে একদম দামাদামি হবে না, 1250 টাকা। এরপর যেটা দেখাবো নাইকির ফ্যান্টম জিএক্স এর যেটা বেবি সাইজ, যেটা বাচ্চাদের সিরিজ, এটা 30 থেকে 36 সাইজ পর্যন্ত আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু খুবই ভালো মানের। এগুলাতে made in Vietnam, made in Bosnia, Indonesia লেখা থাকে, বাট প্রোডাক্ট সবই চায়না। এটা হলো ক্যান জিএক্স এর, এইটারও 4-5টা কালার হয়, নাইকির ফ্যান্টম হয়, হ্যাঁ। আর তারপর আছে অ্যাডিডাসের কালার। অ্যাডিডাসের বাচ্চাদের আমাদের টার্ফ আছে, যাদের অ্যাডিডাস পছন্দ, অ্যাডিডাস লাভাররা এটা নিতে পারবেন। বাচ্চাদের অ্যাডিজিরো এক্সের, এইটার বড় হয়, এটা 40 থেকে 45 হয়, হিউজ কালার হয়। আর এটা হলো বাচ্চা সিরিজ, 36 থেকে আপনার 39 সাইজ, এগুলো কিন্তু হিউজ কালারে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটারই কালার পাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কালারগুলো দিয়ে দিব। এগুলো আমাদের দাম ছিল 1850, 2050। বাচ্চাদের টার্ফের কিন্তু দাম একটু বেশি হয়।
আর এগুলো কোয়ালিটি অনেক ভালো, full premium quality and full waterproof. এগুলো দামাদামি হবে না, বাচ্চাদের টার্ফ একদম 1400 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস এক্স। অ্যাডিডাস এক্সের এটারে বলা হয় সেমি হাইনেক। সেমি হাইনেকের কিন্তু আমাদের অনেকগুলো কালার হয়, যেখানে এখানে কপটা থাকবে কিন্তু, হ্যাঁ, ফিতা আপনি চাইলে ফিতা ছাড়াও খেলতে পারবেন। এটাও কিন্তু যারা নিতে পছন্দ করবেন তাদেরও আমাদের এটা আছে। এটাও কিন্তু আমাদের কালার আছে, আপনারা নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, কোয়ালিটি দেখেন খুবই ভালো মানের অ্যান্ড খুব ওয়াটারপ্রুফ টার্ফ। এগুলো কিন্তু আপনার ফ্লেক্সিবিলিটি দেখেন একদম সফট অ্যান্ড খুব লাইট ওয়েট। এটার আমাদের দাম ছিল অনেক দাম, এটাও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দামাদামি হবে না, একদম 1350 টাকা। এরপর এটা নাইকির মার্কুরিয়াল, এটা ব্ল্যাক এডিশন, আর একটা আছে হোয়াইট এডিশন জেবি সিরিজের, ওইটাও আমাদের কাছে আছে, দুইটা কালারই পাবেন। সাইজ এটার একদম নাই কইলেই চলে, মানে 3-4টা আছে, যার যে সাইজে লাগে ইনশাল্লাহ হয়ে যাবে। 41, 42, 43, 44 কি আছে কইতে পারি না, সাইজে যদি হয় ইনশাল্লাহ এটা আমরা ডিসকাউন্ট প্রাইস, এটা আমাদের প্রাইস ছিল 2500 টাকা। হ্যাঁ, এটা হাইনেক 2500 টাকা ছিল, এটা কিন্তু আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিছি। এটা আপনাদের কোনো দামাদামি হবে না, একদম 1850 টাকা। এরপর আমরা যেটা দেখাবো এগুলো হলো মাস্টার এ গ্রেডের যেগুলো football turf, as like same যেটা অরিজিনালটারই হুবহু সেম, মানে এটা হলো মাস্টার এ গ্রেড। যে এগুলার কিন্তু বুটও হয় আমাদের কাছে, বুটের রিভিউগুলো তো আপনার অবশ্যই ডেফিনেটলি আছে আমাদের ওখানে। এগুলো হলো football Turf, এটা সেমি হাইনিক ফ্যান্টম GT2 সিরিজের নাইকির। এটা জাস্ট আপনি সাউন্ডটা শুনেন, ফাইবার প্রোটেকশনটা আপনি দেখেন তাইলেই বুঝতে পারবেন কতটা সফট অ্যান্ড ফ্লেক্সিবিলিটি দেখেন খুবই ভালো মানের এগুলো টার্ফ। নর্মালি 1 থেকে 2 সিজন খেলতে পারবেন। তারপরে আমরা বলে দিই 100% কিন্তু রক দিয়ে সেলাই করে নেবেন। রক দিয়ে সেলাই করে নিলে কিন্তু অ্যাটলিস্ট 1 থেকে 6 মাস বেশি খেলা যায়, 6 মাস থেকে 1 বছর একটু বেশি লং লাস্টিং করেন। আমাদের গ্রাউন্ড আমাদের ওয়েদার কিন্তু অত ভালো হয় না, সেক্ষেত্রে এটার কিন্তু কালার আছে ফ্যান্টম GT2 40 থেকে 45 সাইজ। ফ্যান্টম GT2-র এটা আছে আরেকটা ইউনিক কালার, যেটা সবচেয়ে প্রিমিয়াম একটা লুক। ফ্যান্টম GT2 সবচেয়ে প্রিমিয়াম কালার এটা, যেটা grey and neon and black কালারের ভিতরে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই জোস। এটা কিন্তু আমরা এর আগের শিপমেন্ট আনছি, স্টক শেষ, আবার নতুন শিপমেন্ট আনছি আপনাদের রিকোয়েস্টে। তারপরে আছে আমাদের হলো blue colour Phantom GT2। Phantom GT2 এগুলা কিন্তু অনেক দাম, 3800, 4000, 4500 ছিল। এগুলো কিন্তু আমরা খুব ভালো একটা অফার দিব, সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ। হ্যাঁ, তারপরে আছে অ্যাডিডাস এক্স, এই চারটা বুট আমাদের একসাথেই ডিসকাউন্ট থাকবে অ্যাডিডাস এক্স এর, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন। চারটা টার্ফ ফ্যান্টম GT2 আর এটা হলো অ্যাডিডাস এক্স, এই চারটা টার্ফই আমাদের কাছে পেয়ে থাকবেন 40 থেকে 45 সাইজ। এগুলো খুব ধামাকা অফার, একদম ধামাকা ডিসকাউন্ট, একদম কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 3000 টাকা। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly 9 Vapor 15 এর। ভেপর 15 কিন্তু টার্ফ বাংলাদেশে খুবই ফেমাস। এইটার নাইকির ফ্যান্টম GX এগুলো কিন্তু বলতে হয় না, মানে আনলি স্টক নাই। আর এগুলো কিন্তু খুব ভালো একটা আমরা দামে দেবো, যেহেতু কম দামে কিনতে পারছি আপনাদেরকে ইনশাল্লাহ কম দামে দিয়ে দিব। 100% ফাইবার প্রোটেকশন দেওয়া, ফুল ওয়াটারপ্রুফ, যে কোনো গ্রাউন্ডে ইনশাল্লাহ খেলতে পারবেন। এটা কিন্তু লো নেক, যেটা সেমি হাইনেক বলা হয়, যারা আবার অনেকে হাইনেক খেলতে পারেন না তাদের জন্য আমরা একটা মডেল আনছি জাস্ট এয়ার জুমের, একটা হলো সেমি হাইনেক। আর বাকি যে 6টা কালেকশন আছে, 6টা আর এই একটা 7টা কালেকশন আমাদের একই দাম থাকবে, দামটা আমরা একসাথেই বলতেছি। হাইনেকগুলো আমরা এখন দেখাই। এইটা হলো Nike Air Zoom Superfly 9 Vapor 15 এর ব্ল্যাক এডিশন। ব্ল্যাক এডিশনটা কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটাই 100% ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেকশন দেওয়া, কালারটা লুক অ্যাট্রাকটিভ। তারপরে আছে রয়্যাল ব্লু অ্যান্ড নিয়ন ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন সাইজ 40 থেকে 45 সাইজ। এরপরে আছে white edition, white, blue and black, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, খুবই সুন্দর, একদম নতুন প্রোডাক্ট। প্রত্যেকটা টার্ফই কিন্তু অ্যাটলিস্ট এক সিজন খেলতে পারবেন, খুবই ভালো মানের। যে কোনো গ্রাউন্ডে ইনশাল্লাহ যে কোনো পজিশনে আপনি খেলতে পারবেন। এটা আপনি গোলকিপিংও ইউজ করতে পারবেন, চাইলে আপনি উইঙ্গার ডিফেন্সে খেললে, মিডল অর্ডারে খেললেও ইনশাল্লাহ খেলতে পারবেন। এরপরে যেগুলো দেখাবো এগুলো কিন্তু আরও জোস। এগুলো আমরা নতুন শিপমেন্টটা আসছে, ওগুলো আমাদের আগের ছিল প্রায় এক মাস আগের। এগুলো হলো একদম নতুন শিপমেন্টের প্রোডাক্ট। হ্যাঁ, এটা কালারটা খুবই নতুন, একদম লুক অ্যাট্রাকটিভ কালার, নাইকির এয়ারজুম হাইনেক টার্ফ। হ্যাঁ, এখানে এয়ারজুমটা দেখেন খোদাই করে লেখা আছে, এয়ারজুমটা খোদাই করে লেখা আছে, একদম সুন্দর করে লেখা। কালারগুলো দেখেন। আর এয়ারজুমের এটা হলো ইয়েলো ভার্সন, এয়ারজুমের এটা ইয়েলো ভার্সন একদম লেটেস্ট। নাইকির এয়ারজুম সুপারফ্লাই 9 ভেপার 15, এটা অনেকবার আনা হয়েছে, অনেক ডিমান্ড, এই জন্য বারবার এটা স্টক করতেছি আপনাদের জন্য। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার। আরেকটা নিয়ে আসছি যেটা এয়ারজুমের নিয়ন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটা 2024-এর কালার, একদম লেটেস্ট নাইকির এয়ারজুম। এখানে দেখেন নাইক খোদাই করে এয়ারজুম একদম খোদাই করে, কিন্তু এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ফুল ফাইবার প্রোটেকশন দেওয়া। এই 7টা টার্ফ কিন্তু আমাদের একই দাম থাকবে, একদম কোনো দামাদামি হবে না, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। এগুলো কিন্তু রিসেন্ট আমরা রমজানের আগেও কিন্তু ভালো দামে সেল করছি, একদম ভালো দামে। ভালো দামে বলতে খুবই 4000, 4500, 4200, হ্যাঁ বিভিন্ন দাম ছিল, যখন যেটা আমরা পারছি ডিসকাউন্ট দিয়ে কমিয়ে দিছি। এখন কিন্তু একদম ধামাকা অফার, যেহেতু রমজান ঈদ, আপনারা ঈদের জন্য অবশ্যই কিন্তু ডিজার্ভ করেন, যেহেতু আপনারা আমাদের কাস্টমার, আপনাদের দিয়ে আমরা চলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক চালায় আপনাদের উসিলা, আর আপনারা কিন্তু আমাদের সবকিছু। আপনারা কমেন্ট করেন, আপনাদের অনুযায়ী কিন্তু আমরা কিন্তু দেখেন ফুটবল টার্ফের ভিডিও নিয়ে আসছি। এই জন্য বারবার বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন যে ভাই কোন ধরনের ভিডিও চান, নেক্সট টাইম আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিওটা নিয়ে আসবো। এই 7টা এয়ারজুমের কালার পাবেন 44 থেকে 45, এগুলোর দাম সবগুলাই এক, কোনো দামাদামি হবে না। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, একদম ফিক্সড প্রাইস 3300 টাকা। তো এরপর যেটা দেখাবো মাস্টার এ গ্রেডের অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট 2023 এবং 24-এর মডেল, খুবই সুন্দর একটা কালার, রেড এন্ড হোয়াইট কালারের ভিতরে। এটা তিনটা কালার নিয়ে আসছি আমরা, খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু 100% লেখা আছে made in Indonesia, made in Vietnam, but product কিন্তু 100% আপনার হলো চাইনিজ। এই একটা কালার, আর তারপরে পাবেন আর একটা হলো ব্ল্যাক অ্যান্ড রয়্যাল ব্লু, যেটা বুগাটি সিরিজের, যেটা আপনার হলো স্পোর্টস একটা কার আছে, ওইটার সাথে কোলাবোরেশন হয়েছে, মানে স্পন্সর হয়েছে অ্যাডিডাস, ওই সিরিজটা। এটা একটার ভিতরে এক্স ক্রেজি ফাস্ট লেখা থাকে, আর একটাতে বুগাটি লেখা থাকে। এটার স্টিল স্পাইক বুট আছে, এটার স্টিল স্পাইক সারাটাও বুট আছে, যেটা এফজি সিরিজ। তারপর আমরা কিন্তু টার্পো নিয়ে আসছি। এটা তিনটা সিরিজে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন আশা করি। খুবই সুন্দর ইউনিক একটা কালার, একদম ময়লা টয়লা ধরবে না। এটাও সাইজ পাবেন 40 থেকে 44 থেকে 45। তারপরে এক্স কেজি ফার্স্টের কিন্তু এই কালারটা কিন্তু খুবই সুন্দর, নিয়ন অ্যান্ড ব্ল্যাকের ভিতরে খুবই জোস একটা কালার, ইউনিক একটা কালার। 40 থেকে আপনারা সাইজ পাবেন 44 পর্যন্ত। এবং জাস্ট কোয়ালিটি দেখেন, আপনি প্রোটেকশনটা দেখেন, ফুল ওয়াটারপ্রুফ। জাস্ট আপনারা আসলে তো প্রোডাক্টটা আপনারা প্র্যাকটিক্যাল হাতে আসলে তারপরে বুঝতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম। এখানে লেখা আছে দেখেন খোদাই করে, হ্যাঁ Adidas X crazy fast একদম লেখা আছে। ফ্লেক্সিবিলিটিটা দেখেন, জাস্ট ফ্লেক্সিবিলিটিটা দেখেন, একদম সফট। দেখেন আবার আগের জায়গায় ফাইবার প্রোটেকশনের সিরিজগুলো হলো ভাঙবেন, আবার সেম আগের জায়গায় এসে পড়বে। এবং এগুলো কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা বুট ওয়াশেবল। এগুলো তিনটা কালারই আমাদের কাছে পাবেন। সাইজ পাবেন আপনারা হলো 40 থেকে 45 সাইজ পর্যন্ত। এগুলো কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের 3800 দাম ছিল, আপনাদের জন্য একদম 3350 টাকা। এরপর যেটা দেখাবো পুমা ফিউচার আলটিমেট যে টার্ফগুলো, এগুলো কিন্তু আমরা বুটও নিয়ে আসছি, এগুলো টার্ফও নিয়ে আসছে আপনাদের জন্য। কালারটা দেখেন, কালারটাই খুবই কিউট একটা কালার, যেটা হোয়াইট ফেস্ট অ্যান্ড পিঙ্ক কালারের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন ডিজাইনের ভিতরে এফটিআর সিরিজের পুমার খুবই সুন্দর একটা কালার এবং খুব সিরিজ, খুব ইউনিক একটা বুট, খুব ইউনিক একটা টার্ফ। এটা খুব ভালো মানের টার্ফ, 100% ফাইবার প্রোটেকশন দেওয়া, ফ্লেক্সিবিলিটি খুবই ভালো মানের। এটা দুইটা কালার নিয়ে আসছি আমরা, আরেকটা আছে আপনার হলো navy blue and pink. Navy blue and pink আমরা দুইটা কালারই নিয়ে আসছি। এগুলো সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত, খুবই ইউনিক কালার। এই দুইটা টার্ফে কিন্তু আমরা দাম একই দিচ্ছি, এটাও কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস একদম 3500 টাকা। এরপর যেটা দেখাবো নাইকি এয়ারজুম সুপারফ্লাই 9 ভেপর 15 এর অ্যাটলিস্ট 9টা কালার, 9টা কালারে কিন্তু দাম একই থাকবে, কোনটা কালারের জন্য দাম বাড়বে এরকম না। সাইজ পাবেন 40 থেকে 45, কোনোটার কিছু কিছু সাইজ নাই, যেটার কালার সাইজ মিলে যাবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। Nike Air Zoom Superfly 9 Vapor 15 এর র্যাশফোর্ড এডিশন, যেটা হোয়াইট এডিশন, কালারটা দেখেন খুবই লুক অ্যাট্রাকটিভ। এগুলোরও সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত। তারপর আছে আমাদের ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ইউনিক একটা কালার, হ্যাঁ ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু ময়লাই ধরবে না, এটাও সাইজ পাবেন 40 থেকে 45। তারপর আছে আমাদের নাইকি এয়ারজুমের আরেকটা colour, paste and purple colour. Colour কম্বিনেশনটা দেখেন, আমরা 9টা কালারই দেখিয়ে দিচ্ছি, একবারে দাম বলে দিচ্ছি আপনাদের জন্য। খুবই সুন্দর এবং কালার এবং কোয়ালিটি দেখেন খুবই প্রিমিয়াম। আপনারা যদি প্রিমিয়াম বুঝেন তাহলে দেখেন এয়ারজুমের লোগোটা দেখেন একদম খোদাই করে, হ্যাঁ এখানে খোদাই করে লোগোটা খোদাই করে সম্পূর্ণ এগুলো হাতে বাজে, হ্যাঁ এগুলো কিন্তু প্রিন্ট না, হাতে বাজে, 100% ফাইবার প্রোটেকশন দেওয়া। তারপর হলো 008 সিরিজের যেটা এখন বর্তমানে ক্রিস্টিয়ানো রোনালদো খেলে যে বুটটা, ওই বুটও আমাদের কাছে আছে। এটা আমরা টার্পটা নিয়ে আসছি হাইনেকের, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ লুক অ্যাট্রাকটিভ একটা প্রোডাক্ট। তারপর আছে নাইকির এয়ারজুম সুপারফ্লাই 9 এর ভেপর 15 এর রেইনবো এডিশন 2024-এর একদম সিরিজ এগুলা, হ্যাঁ 2024 সিরিজ রেইনবো এডিশন। কালারটা দেখেন খুব সুন্দর, যেটা হোয়াইট, অনেকগুলা কালার। তারপর আছে ইয়েলো অ্যান্ড গ্রিনের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন ডিজাইনের ভিতরে, এগুলো কিন্তু 24-এর একদম নতুন। আপনারা কিন্তু কমেন্ট করতেছেন অনেকদিন ধরে যে ভাই ফুটবল টার্ফের ভিডিও নিয়ে আসেন, আমরা কিন্তু আপনাদের কথা রাখছি ইনশাল্লাহ। এগুলা ঈদের পরে যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে আপনারা দোকানে সরাসরি ভিজিট করেও নিতে পারবেন। তারপরে হলো ক্রিস্টিয়ানো রোনালদো যেটা আগে পড়ছে পিঙ্ক এডিশন যে বুটটা, ওইটারও টার্ফ আছে আমাদের কাছে। হ্যাঁ এটা এর আগেও আনছি, আমাদের স্টক শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসছি ইনশাল্লাহ, এগুলো পাবেন আমাদের কাছে। Huge colour, huge colour. আসলে টার্ফ তো যদি দেখান শুরু করি 1 ঘন্টা ভিডিও করা যাবে, আসলে এত ভিডিও করা লং করা যায় না, সেক্ষেত্রে আমরা শর্ট করে দিছি। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন ইনশাল্লাহ, আমরা বাকিটা দাম এবং সাইজ দিয়ে দিব।
এরপরে আছে যেটা ক্রিস্টিয়ানো রোনালদোর এখন লেটেস্ট, যেটা ক্রিস্টিয়ানো রোনালদো এবং আপনার কিলিয়ান এমবাপে যে উইঙ্গাররা যে এয়ারজুম বুটগুলো পরে, ওগুলারও কিন্তু আমরা টার্ফ নিয়ে আসছি। হ্যাঁ, এগুলো কিন্তু 100% আপনার হলো TF সিরিজের যেগুলো ফুটবল টার্ফ খুবই ভালো মানের, এগুলো কিন্তু 100% ফাইবার প্রোটেকশন দেওয়া। কালারটা দেখেন ক্রিম অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর ইউনিক একটা কালার। হ্যাঁ, তারপরে নিয়ে আসছি কিলিয়ান এমবাপের যে সিগনেচার বুটটা, ওই বুটেরই আমরা কিন্তু টার্পও নিয়ে আসছি। এইটার কিন্তু স্টিল স্পাইক বুটও আছে আমাদের কাছে, স্টিল স্পাইক আপনার স্টিল স্পাইক ছাড়া বুটটাও আছে এবং স্টিল স্পাইক সহ যে বুটটা ওইটাও আছে। এটা তিনটা কালেকশনই আমাদের কাছে পেয়ে থাকবেন এবং টার্পও পাবেন। টার্প এটা হাইনেক, এখানে দেখেন এয়ারজুমের লোগোটা একদম কতটা প্রিমিয়াম। হ্যাঁ, এখানে যে KM এর একদম সিগনেচার লোগো আছে, আর এয়ারজুমের 24-এর একদম লোগো কিন্তু চেঞ্জ, এই যে লেখা আছে এখানে। তারপরে এই যে দেখেন এখানে সম্পূর্ণ এয়ারজুম খোদাই করে। এই 9টা কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন। সাইজ পাবেন 40 থেকে অ্যাটলিস্ট 45 সাইজ, কোনোটার কোনোটা সাইজ স্টক শেষ হয়ে গেছে। কারণ ভাই আমাদের যারা রেগুলার কাস্টমার এগুলো ভিডিও ছাড়াই কিন্তু প্রোডাক্ট জানে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা টার্পের কিন্তু ছবি দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু দামটাও বলে দিই। যেহেতু সবাই দেখার জন্য আমরা কিন্তু ভিডিওটা আপনাদের জন্য পাবলিশ করে দিচ্ছি। হিউজ কালেকশন, যেখানে আপনারা অ্যাটলিস্ট 1250 থেকে শুরু করে অ্যাটলিস্ট 4500 পর্যন্ত ফুটবল টার্ফ পাবেন এবং লোকাল টার্ফও যদি প্রয়োজন হয় সেগুলো নিতে পারবেন। চাইলে দোকানদার ভাই, রিসেলার ভাই যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আর এরপরে নেক্সট টাইম আপনারা কোন ধরনের টার্ফ চান, কোন ধরনের কালার চান, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা বাইসা বাইসা আপনাদের জন্য প্রোডাক্ট চাইনিজ থেকে আমরা নিয়ে আসি, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা কমেন্ট করেন যে ভাই এই কালারটা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, আপনাদের কথা ইনশাল্লাহ আমরা রাখবো। এই 9টা কালারে কিন্তু আমাদের একই দাম থাকবে, এগুলো তো একসাথে হাতে নেওয়া সম্ভব না। এটা সাইজ 40 থেকে 45 সাইজ পর্যন্ত পাবেন। এগুলোর দাম একদম ধামাকা অফার, অ্যাটলিস্ট এগুলো বাজারে 4000, 4000, 4200, 4500 বিক্রি হয়। আপনাদের জন্য কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইস 3600 টাকা। এরপর যেটা দেখাবো নাইকির ফ্যান্টম GX এর হাইনেক টার্ফ। এটা কিন্তু বাংলাদেশে একদম ফেমাস এবং ইউনিক ডিজাইন হওয়ার কারণে এটা গোস্টলেস, এখানে লেখা আছে গোস্ট, আপনি দেখেন ফিতাটা আছে কিন্তু ফিতা দেখা যায় না, এই যে এখানে ফিতা, মানে এটা ইউনিক ডিজাইন। এখানে ফ্যান্টম জিএক্সটা দেখেন খোদাই করে লেখা। এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে premium quality boot and turf Phantom GX। Phantom GX কিন্তু খুবই আপডেট একটা প্রোডাক্ট। এটা চাইলে আপনি যে কোনো পজিশন, যে কোনো গ্রাউন্ডও খেলতে পারবেন। খুব ভালো মানের একটা টার্ফ, এটা কিন্তু প্রচুর ডিমান্ড। এই কালারটা কিন্তু, এইটার বুট কিন্তু আমরা নিয়ে আসছিলাম, এটা টার্ফও কিন্তু এবার নিয়ে আসছি পিঙ্ক কালারের ভিতরে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এইটার কিন্তু আরো কালার আছে আমাদের, তিনটা কালার। তারপরে নিয়ে আসছি আর্লিং হাল্যান্ডের, জাস্ট আর্লিং হাল্যান্ড যে বুটটা পড়ছে ওইটারও কিন্তু আমরা টার্ফ নিয়ে আসছি। যেখানে দেখেন আর্লিং যে লোগোটা, এটা সম্পূর্ণ হাতে লাগে, এটা দোকানে আসলে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন, একদম হাতে লাগে। ফ্যান্টম GX লোগোটা হাতে বাজে, এই যে এখানে লেখা আছে হাল্যান্ডের দেশের যে লোগোটা, হ্যাঁ, তারপরে ওর যে সিগনেচার, ওর দেশের পতাকাটা, সব কিছু দেওয়া আছে। এটাও কিন্তু গোস্ট, ফিতাটা দেখা যায় না, খুব সুন্দর। একটার ভিতরে আর্লিং লেখা থাকে, আরেকটাতে হাল্যান্ডের লেখা থাকে। হ্যাঁ, খুব ইউনিক একটা ডিজাইন। এরপরে যেটা নিয়ে আসছি ভাই ফ্যান্টম GX এর, যেটা সবচেয়ে premium turf, যেটা থান্ডার এডিশন, বর্তমানে সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর একটা বুট এবং লুক অ্যাট্রাকটিভ, মানে ইউনিক একটা কালার, ইউনিক ডিজাইন। হ্যাঁ, থান্ডার এডিশনের এই বুটটাও কিন্তু আমরা স্টিল স্পাইক নিয়ে আসছি এবং এটার হাইনেক বুটও কিন্তু আমরা ঈদের পরে নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য।
এটা কালারটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটার সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত, যার যেটা লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন 40 থেকে 45। এগুলো কিন্তু আমরা ধামাকা অফার দিয়ে দিতেছি, তিনোটা একই দাম, একটার জন্য যে দাম বাড়বে তা না। এগুলো দাম, এগুলো আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস। এগুলো কিন্তু আমাদের এক রেট 4500, 5000, আপনার 4800 দাম ছিল, আমরা কিন্তু একদম অফার করে দিছি। যেহেতু রমজান ঈদ, ঈদ কিন্তু মুসলমানের সবচেয়ে বড় একটা উদযাপনের দিন, যেটা মুসলমানের সবচেয়ে বড় একটা দিন, যেটা রমজান ঈদ। রমজান ঈদের জন্য আপনাদের জন্য আমরা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট নিয়ে আসছি ইনশাল্লাহ। এগুলো দামাদামি হবে না, একদম 4000 টাকা। এই ছিল আজকে আমাদের ফুটবল টার্ফের রিভিউটা। অবশ্যই যদি রিভিউটা ভালো লাগে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের আরেকজন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেন, কারণ আমরা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিছি এবং হিউজ কালেকশন, হিউজ কালারগুলো দেখিয়ে দিছি। সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেফিনেটলি এটা শেয়ার করে দেন। আর যদি চ্যানেলটা অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি 10K subscribe করে দেন, অলরেডি কিন্তু 7500 আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে। যদি আর 2500 সাবস্ক্রাইব করে দেন, এমন একটা ধামাকা অফার নিয়ে আসবো ইনশাল্লাহ, যেটা নেক্সট শিপমেন্ট 10K subscriber উপরে শিপমেন্টে আনবো শুধু 10K subscriber, মানে এমন একটা দাম দেবো ইনশাল্লাহ যেটা বাংলাদেশের ইতিহাসে কখনোই সম্ভব না। জাস্ট আপনারা 10K subscribe করে দেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য একটা অফার নিয়ে আসবো। সবশেষে ধন্যবাদ যারা ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। এই ছিল আজকে আমাদের ফুটবল টার্ফের রিভিউটা। আসসালামু আলাইকুম।